আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও লাইভে চলে আসলাম। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন তা অবশ্যই জানাইবেন কমেন্টের মাধ্যমে। আব্বু, মনারে লইয়াও। Hello, hi bro. কি অবস্থা ভাই, ভালো আছেন? আচ্ছা, আমার ভয়েস কি বোঝা যাচ্ছে একটু জানাইবেন। আমার ভয়েস কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? Thank you ভাইয়া লাইভে জয়েন হওয়ার জন্য। আচ্ছা, আপনি একটু জানাইবেন আমার ভয়েস মানে ক্লিয়ার বোঝা যাচ্ছে কি না। আমি হ্যালো, আমার ভয়েস কি মানে একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে? কারণ আমি মাইক্রোফোন লাগাইছি এখানে, মানে এটা কানেক্ট হইছে কি না আমি তো জানি না। ভাই রে। ভাইয়া, আমার ভয়েস কি বোঝা যাচ্ছে একটু জানাইবেন। এই আমার বাবু চলে আসছে রে, আমার বাবু, আমার আব্বা, আব্বু, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো মোবাইল, মোবাইল দেখতাইন তুমি, ওই দেখো, ওই দেখো মোবাইল, যা আমার আব্বু, কই আসলাম। আর কি অবস্থা, কোথায় থেকে দেখতেছেন? আব্বা, আব্বা, আব্বা। আব্বা, ওনাটা বালিশ দে, ও বড় বালিশটা দে। বড় বালিশটা দে, ও। আচ্ছা, বড় বালিশ দে। তো কি অবস্থা ভাই, ভালো আছেন? আমার বাবু, আমার ছোট বাবু। না, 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 না। কি তো, কুলোর বইতে না নি? না, আমার আব্বু ফাঁকাই, আমার আব্বু ফাঁকাই দিকে, আও, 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 আও। ইয়াল্লা গো, ইয়াল্লা গো, আমার আব্বু। যা। উফ।
আয়ান, আমার আয়ান, যা, না, আমি নিচে সাপোর্ট দিয়া ধরছি। যা। আয়ান, ওই দেখো, ওই দেখো মোবাইল। ওই দেখো মোবাইল। আব্বু, আব্বুর ওই দেখো। যা, রিয়াদ। কিতা কররায় তুমি? আব্বু কানো? অন্যু। আমার প্রায় সালাম পাইলাইছে। হ্যাঁ? ইয়া আল্লাহ, ফাত মারিছে। ফাত মারিছ নি? আয় লিজা ভাই, আয়। যা। আব্বা। মুয়া। আমার আব্বু। মুয়া। মুয়া। মুয়া, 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 মুয়া। ওই দেখো, ওই দেখো ভাইয়া, ওই দেখো ভাইয়া। ভাইয়া দেখেনি। ভাইয়া দেখেন, ওই দেখো, ওই দেখো ভাইয়া। না, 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 আয়ো, আয়ো, আয়ো। যা, যা, যা। ওই দেখো আমার ফুয়া বালা। মুয়া। লিজা, হাপুজি। হাপুজি কানো? হ্যালো গাইস, তুমি আইও না, আব্বু, তুমি আইও না। আমার মন আইবো। আব্বা, আব্বা। Hello, hi bro. বাবুটা খুবই কিউট, মাশাআল্লাহ, দেখতে খুব মায়াবী। Thank you, thank you so much. আমার আব্বু ঘুমাইবা, ঘুমাইতায় নি, ঘুমাইতায় নি এখন? যা, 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 এই দেখেন, বাপ্পু সেম। না, না, আব্বু কান্দিন না, মলই, এই, আও, যা। আমার দারকিন্দা ফুয়া, দারকিন্দা ফুয়া। আমি তোমার পাম্পাস লাগাইছি। কিচ্ছু আব্বু। ক্রিত, ক্রিত, ক্রিত। ওই দেখো, ওই দেখো, ওই দেখো। প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেল একদম নিউ, সবাই সাবস্ক্রাইবার করে রাখবেন প্লিজ, প্লিজ, প্লিজ। ওই তো, ওই তো, ওই তো, ওই তো আব্বা, আম্মু কেন? আম্মা। Hello, hi bro, hi bro, hi blue, hi blue.
না, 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 না। এই, এমনে, এমনে। ক্রুত, ক্রুত। এই দেখেন, বাচ্চাকে এইভাবে কুড়ে লইলে হাত 1 মিনিটে শেষ, সান্ত্বনা হাত হয়ে গেছে। আর কান্দাছেন, আব্বা। ওই দেখো, তোরা তো কান্দিলাও ক্যামেরা মুখায় দেখিয়া। ওই দেখো, ক্যামেরা মুখায় দেখিয়া চুলা কান্দিলাও, চুলা। ওই দেখো, না, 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 ও। আপু, যেটা আছে, দা। যা, জলদি যা। কিন্তু আম্মুনি। আপুজিনি, আপুজিনি। আপুজিনি। না, না। ইয়ে, ইয়ে। ওই দেখো, ওই দেখো। এই মোবাইলটা। আচ্ছা। আচ্ছা, আপুজি, আপুজিনি। এই দেখেন, সেম, সেম। আব্বু খাইলইনি? আব্বু খাইলইনি? আমার কুড়ে, আমার বাবুটাকে আমি কুড়ে লইলে একটাই সমস্যা, কারণ ওকে মায়া দেই বেশি করে। না, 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 ভারত মধ্যে শুয়াই তোমারে। এই, এই তো আমার বাবু আছে। এখন হাত। আব্বা, আব্বা, আব্বা। আরে, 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 কিতা হইছে গো? ও। দেখি, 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 দেখি। কিতা, কিতা আব্বু? না, না। না, আল্লাহ, ইল্লাল্লাহ। অনো, তো তোরা নই। আর দিল। না। না, তোমার পাকাইতাম নি। পাকাইতাম নি আব্বু। ও, এমনি লইতাম নি, এমনি, এমনি লইলে বালা। না, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ওই তো, ওই তো, ওই। বালা। আব্বা, আব্বা, ইল্লাল্লাহ। আল্লাহ, ইল্লাল্লাহ, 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 আমার মনা। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। বুঝছি আমি, বুঝছি তুমি ঘুমাইতায়। যা, যা। ওই বাবা, ওই কিতা রে? না, না, আমার আব্বু, আমার আব্বুর রাগ উঠি গেছে, আজকে রাগ উঠি গেছে। দেখি আব্বু এখন ধরি। এখন কও কিতা হইছে? কিতা হইছে? কিতা হইছে? কিতা? ব্রুম, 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 ব্রুম। যা, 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 যা। ফাইটিং, ফাইটিং চলতেছে। তো প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন। কিতা আব্বু? আব্বা, আব্বা।
যা। এই, এই, বেনিস না, বেনিস না। আয়ো, ও, আপনি গিনি, আপনি গিনি। আব্বে ধরিও। ও না, তুই ভাই তুমি। আব্বা। মজা, মজা। খাও, খাও, খাও। আব্বা। আব্বা। প্র্যাকটিস শিখেন কিভাবে বাচ্চাদেরকে সান্ত্বনা করতে হয়। না, আও। আয়ান, আয়ান। আব্বা, আব্বা। যা। আব্বু, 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 আব্বা। হ্যালো। কিতা আব্বু? আম্মে পাম্পাস লাগাই দিলাইছইন নি? আলাম পাইলে না নি? আব্বা। দুষ্টু কোকিল ডাকে রে, আহা, আহা। ওগু চালাইতাম নি? ও দেখো, আমি তো ভুললেছি, কোনোটা চালাইয়া দেখাই। এটা আলো দেখাইমু, সাথে সাথে ও হাত। এই ইয়া, ক্রত, ক্রত। এভাবে দেখতেছি। চার্জ নাই, ব্লুটুথ চার্জ নাই। যা। এ কিতা বে? ই কিতা? কিতা জিনিস কইতে না নি? ব্লেড নি? হ্যাঁ? কত বড় আর ওখান, এখান তুমি কোন আলে না তুইলা? ওই দেখো, ওই দেখো, লাইট। ক্রত, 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 ক্রত। আয়ান, আমার আব্বু, তুমি আব্বু, আমি আয়ান, ঠিক আছে নি? ঠিক আছে নি? তুমি আব্বু, আমি আয়ান। হ্যালো, আপনারা যারা এই মুহূর্তে লাইভে অ্যাক্টিভ আছেন, সবাই কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখতেছেন। Hello, hello, hello. ক্রত, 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 ক্রত।
হ্যালো।